আজ আমি তোমাদের নতুন একটা রেসিপি তৈরি করে দেখাবো, বিট দিয়ে টক দই তৈরি। তো দেখো, তার জন্যে আমাদের বিট লাগবে। আর দইটা দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। তো পুরো রেসিপিটা দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো দেখো, বিটটাকে আমি কেটে টুকরো করে নিয়েছি, বড় সাইজের একটা বিট নিয়েছি। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব মিক্সিং জারে। এবার পেস্ট করে নেওয়ার পরে এটাকে একটা বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, যাতে বিটের কোনো খণ্ড না থেকে যায়। তো এবারে কড়াই বসিয়ে দেবো গ্যাসে। ভালো করে ছেঁকে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে বিটটাকে দিয়ে ভালো করে জাল করে নিতে হবে। রসটা যখন টেনে একদম ঘন হয়ে যাবে তখন এর মধ্যে জাল করে নেওয়া দুধ আমি দিয়ে দেবো। তো এই কাজগুলোকে কিন্তু টাইম নিয়ে করতে হবে। দেখো, নাড়িয়ে চাড়িয়ে ভালো করে বিটটাকে জাল করে নিচ্ছি। তো এবারে আমি দুধ ঢেলে দেবো এর মধ্যে। আমি এখানে হাফ লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে দিয়ে বেশ আরও অনেকক্ষণ টাইম নিয়ে এটাকে রান্না করতে হবে। গ্যাসটাকে সিমে দিয়ে, যাতে তলাটা না লেগে যায় আর উপরে কোনো সরও না পড়ে। তো ভালো করে নেড়ে নেব। এই কাজগুলো একটু টাইম নিয়ে করতে হবে। তো দেখো কত সুন্দর কালারটা এসছে দুধের আর বিটের। তো দেখো, আমাদের এই দুধটা বিট দিয়ে জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি, জল ঝরানো টক দই নিয়েছি। টক দই করার জন্য টক দই অবশ্যই লাগবে। তো এবার এই দইটাকেই হাঁড়ির মধ্যে চারিদিকে মাখিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এবারে জাল করে নেওয়া ওই বিট আর দুধের মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে দেব। এবার এটাকে সারা রাত্রির ভারী কিছু দিয়ে আমি চাপা দিয়ে ঢেকে রেখে দেব। আর এটা কিন্তু নাড়ানো যাবে না। তার আগে আরও হাফ চামচি পরিমাণ টক দই এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে আমি একটা কাঁসার থালা দিয়ে ঢেকে এর উপরে নোড়া দিয়ে রেখে দেবো। এটা নাড়াচাড়া লাগলে কিন্তু দইটা বসবে না। তো সারা রাত্রির এইভাবে রেখে দিতে হবে। টক দই কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায়। তো দেখো দইটা আমাদের কেমন হয়েছে দেখে নিই। তো দেখো কত সুন্দর বসেছে দইটা, আর কালারটাও খুব সুন্দর এসছে। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা। তো দেখো, একটা লাইক দিয়ে দিও অবশ্যই।